নওশাদ সিদ্দিকী সহ 94 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 94 জনকে গ্রেপ্তার করা হয়েছে, কালকে কোর্টে পাঠাবে। সুতরাং আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, পুলিশের বিরুদ্ধে কোনো আন্দোলন নয়। মুক্তির দাবিতে নওশাদ সিদ্দিকী সহ আমাদের 94 জন সাথীদের মুক্তির দাবিতে আমাদের লড়াই কালকের থেকে শুরু হবে। শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল, প্রতিরোধ আন্দোলন আমাদের গড়ে উঠবে এবং কালকে ব্যাঙ্কশাল কোর্টে তোলার সময় আমরা ওখানে ব্যাপকভাবে জমায়েত হব। এই বার্তা কর্মীদের উদ্দেশ্যে দিলাম। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী ভাইজানকে তারা গ্রেপ্তার করেছে। আপনারা শুনে রাখুন, তার সাথে আমাদের এখানে যে 18 জন বন্দি, টোটাল 94 জনকেই গ্রেপ্তার করা হয়েছে আমরা জানতে পারলাম, এবং আগামীকাল তাদেরকে কোর্টে পাঠানো হবে। আমরা এইটুকু বলতে চাই, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্যের সহসভাপতি, আপনাদের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি, আগামীকাল আপনারা ব্যাঙ্কশাল কোর্টে ব্যাপক আকারে শান্তিপূর্ণভাবে জমায়েত হবেন আর এলাকায় এলাকায় শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করুন। যতক্ষণ পর্যন্ত আমরা গভীর চক্রান্ত উপলব্ধি করছি, আমার ধারণা নওশাদ সিদ্দিকীকে যেভাবে 42 দিন জেল খাটানো হয়েছিল, আরেকটা গভীর চক্রান্ত হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহদের বার্তা দেওয়ার জন্য। সেই জন্য আজকে এখান থেকে আপনারা ফিরে যাবেন, যার যার এলাকায় নেতৃত্বরা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল, মুক্তির দাবিতে, আমাদের কর্মীদের মুক্তির দাবিতে আপনারা শান্তিপূর্ণ মিছিল করবেন পাড়ায় পাড়ায়। আর যাদের সম্ভব কালকে 10টার মধ্যে ব্যাঙ্কশাল কোর্টে উপস্থিত। আমাদের লড়াই জারি থাকবে যতক্ষণ পর্যন্ত নওশাদ সিদ্দিকী সহ আমাদের সাথীরা গ্রেফতার, মানে জেল থেকে ছাড়া না পাচ্ছে, আমাদের লড়াই জারি থাকবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে মুক্তি দিতে হবে, অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে মুক্তি দিতে হবে। নওশাদ সিদ্দিকী সহ সমস্ত মুক্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আক্রমণকারী কে, কোন ব্যক্তি, তার নাম কি, তার আইডেন্টিটি কি? পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে? এই রাজ্যে একজন বিধায়ক, তিনি সুরক্ষিত নন। আক্রান্ত হলেন যে বিধায়ক, তাকে থানায় বন্দি করে রাখা হচ্ছে। উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে, বা সে পুলিশের লোক হতে পারে, সে তৃণমূলের লোক হতে পারে, এই রাজ্যের লোক হতে পারে, বা এ দেশের লোক হতে পারে, এ দেশের বাইরের লোক হতে পারে। কে সে ব্যক্তি? আক্রমণকারী কে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে এক আক্রমণকারী। সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে? কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে? তার নাম কি? তার আইডেন্টিটি কি? কোথায় বাড়ি? দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, পাকিস্তানের নাগরিক, শ্রীলঙ্কার নাগরিক, তৃণমূল, বিজেপি, আরএসএস, কে সেই ব্যক্তি?
মমতা ব্যানার্জি যখন তার আইডেন্টিটি, নওশাদ সিদ্দিকী যখন তার আইডি কার্ড চেক করতে চায়, সে তখন পালিয়ে যাচ্ছে।
সে কে? এটাই তো প্রথম প্রশ্ন। সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল? তাকে সে প্যাসেজ দেওয়া হলো, সে পুলিশের লোক, কে লোক?
তাকে আইডেন্টিফাই করতে হবে। যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে, এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জি নিতে হবে।
আজকে কুণাল ঘোষ
কে সে? পাকিস্তানি, শ্রীলঙ্কান, কে সে? বাংলাদেশি, কলকাতা পুলিশ, তৃণমূল, বিজেপি, কে সে?
একজন এমএলএ কতক্ষণ থানায় থাকবেন? আইনে কি আছে নাকি?
একদমই না, অমানবিক। কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশ। সে কি করবে? এমএলএ কে, আক্রান্তকে, আক্রমণকারী সেফ প্যাসেজ, আক্রান্ত থানায় বসে থাকবে। এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ।
কুণাল ঘোষ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর ছেলেরা গুন্ডামি করেছে।
আক্রান্ত হলো আইএসএফ এর বিধায়ক, আক্রান্ত হলো বিধায়ক, আক্রমণকারী সেফ প্যাসেজ পেয়ে গেল, উল্টে তাকে থানাবন্দি করা হলো, তাকে এখনো বন্দি করে রেখেছে। এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি না নেন, আমরা আইনগতভাবে জানি কি করতে হবে।
আমরা দেখলাম কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী পুলিশকে নিয়ে গালাগালি
জামাই আদর করেছে, জামাই আদর করেছে। ও বিজেপিকে, আরে বিজেপিকে খুশি করার জন্য সেটা করেছে, বুঝতে পারছেন না? বিজেপিকে জেলের বাইরে মমতা ব্যানার্জিকে রাখতে গেলে বিজেপিকে খুশি করতে হবে যে এই দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি, দাড়ি টুপিকে বন্দি করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বার্তা দিচ্ছে। শুভেন্দু অধিকারী জামাই আদর করতো, এটা স্বাভাবিক।
মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে যদি
পার্থ চ্যাটার্জি বেল পেয়ে গেল, বুঝতে পারছেন না? পার্থ চ্যাটার্জি বেল পেয়ে গেল, সুদীপ্ত বেল পেয়ে গেল, দেবযানী এবার তো মানে এই যুগের ডিরোজিও পার্থ চ্যাটার্জি। এবার 26-এর ভোটের আগে ওই ডিরোজিওকে, এই যুগের ডিরোজিও পার্থ চ্যাটার্জিকে নিয়ে ভোট প্রচার করবে মমতা ব্যানার্জি। চিন্তা করছেন কেন? নরেন্দ্র মোদীর সাথে ও সেটিং হয়ে আছে তো। এই আজকে যদি শুভেন্দু অধিকারী হতো, বিজেপির নেতা হতো, জামাই আদর করতো। এটা বিজেপিকে বার্তা দিল, দেখো দাড়ি টুপিকে ঠেঙাবো, দাড়ি টুপিকে ঠেঙাবো, আর তোমরা এই দেখো আমার আমাকে জেলের বাইরে রাখো, আমরা তুমি আমি মিলে, আমি বিধানসভায়, তুমি লোকসভায়। এই হচ্ছে পরিকল্পনা।
অসংখ্য ধন্যবাদ।
অনেক গল্প শুনিয়েছেন, আমরা প্রতি উত্তর দিয়েছি, তিনি আমাদের কাছে টাইম চেয়েছেন। আমি আপনাদের কাছে একটা কথা বলি, কামরুজ্জামান ভাই যে কথা বলেছেন যে আমরা ধর্ণা মঞ্চে যাব, ধর্ণা মঞ্চে গিয়ে যেখানে আমরা অবস্থান করবো সেখানে গিয়ে আলোচনা হবে। তারপরে ওনারা টাইম চেয়েছে, আমরা টাইম নিচ্ছি। যদি ওনারা মনে করেন মাথায় টুপি থাকলে আন্দোলন করা যাবে না, তাহলে টুপিটা প্রয়োজনে খুলবো, জিজ্ঞাসা করবো।
তাহলে সিপিআর তো জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো, আমি আরো কথা জিজ্ঞাসা করবো, যাক সে প্রসঙ্গে যাচ্ছি না। আমি আপনাদের একটা কথা বলবো যে আমরা ওই ধর্ণা মঞ্চে যাব, তাতে যদি পুলিশ বাধা দেয়, অনৈতিক কাজ করবে পুলিশ। যদি এটাও বলে রাখি আপনাদেরকে, আমাদেরকে যদি মনে করে পুলিশ, এর আগে একটা কি বললাম, মাথায় কিছু থাকার জন্য আমাদের আন্দোলনের অধিকার নাই, যদি মনে করে যে আমাদের কাউকে তুলে নিয়ে গেছে, আপনাদের দুটো কথা আমি বলবো, দলছুট হবেন না। পুলিশ বেআইনি কাজ করছে বলে আপনারা কেউ বেআইনি কাজ করবেন না। বুঝতে পেরেছেন কি বলছি? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের নেতৃত্বদের সাথেও কথা হয়েছে, তুলে নিয়ে গেলে চাই অ্যারেস্ট হোক আর ডিটেন হোক, ওখান থেকে বার হলে আবার আমরা ধর্ণা মঞ্চে এসে বসবো। আমাদের নেতৃত্বদেরকে খুঁজে নিন, ইমতিয়াজ ভাই, তৌহিদ ভাই, জামান ভাই, যারা আছেন, হাকিকুল ভাই, সব এক সপ্তাহের কাপড় নিয়ে এসেছি আমরা, এখানে এসে আমরা বসবো, এটা মাথায় রাখবেন। সুতরাং দলছুট হওয়ার প্রয়োজন নয়, আর অনৈতিক কোনো কাজ করার। আমাদের দাবিগুলো কি কি? আমাদের বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাসদা, তাপস ব্যানার্জি, আরো যে সমস্ত নেতৃত্বরা এসেছেন, সবাই ঐক্যবদ্ধ কেন? যে সংবিধানের উপর আঘাত দিচ্ছে ওয়াকাফ নিয়ে, এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করার চেষ্টা করছে, আতঙ্কিত করার চেষ্টা করছে, যাকে তাকে নাকি ডি ভোটার বানিয়ে দিচ্ছে। বিহারে দেখলাম বেঁচে আছে তাকে মৃত ভোটার ঘোষণা করছে, এটা বন্ধ করতে হবে। ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরমা হয়ে গেছে সারা পশ্চিমবাংলায়। 1 কোটি এসসি সমাজের মানুষ নাই, 1.5 কোটি এসসি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। মাতলামি হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ নেমে আসছে সেটা বন্ধ করতে হবে। ওবিসি সার্টিফিকেট নিয়ে যে পিছিয়ে বর্গের হিন্দু আর মুসলমানের সাথে যে দ্বিচারিতা হচ্ছে এটা বন্ধ করতে হবে। এই মর্মে আমাদের আজকে ধর্ণা মঞ্চ, শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ, শান্তিপূর্ণভাবেই হবে। আশা করছি পুলিশ আমাদেরকে সমগ্র সহযোগিতা করবে। আচ্ছা, ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, এখানে আসবেন আপনি, কিছু বলবেন? আর অনুরোধ একটা কথাই, আপনাদের সবার লিডাররা সামনে আছে, আপনারা সবাই সামনে যাওয়ার চেষ্টা।